ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা, happy new year. এই যে দেখেন আমার মিশারি নতুন বছরে নতুন বই পেয়েছে। কই ফুটছে কাপড় দেখি। দুনিয়ার কোথাও ঘুরতে গেলে পাসপোর্ট আর ভিসা লাগে, কিন্তু আমার লাগে না। মিশরাতুল জজমে মুসকি মুসকি হাসে আর পিঠা খায়। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন। প্রথম দিনে আজকে বাড়ির সবাই আমরা কে কি করলাম, কিভাবে আমাদের সময় কাটলো, কি কি রান্না করলাম এবং কি কি মজার ঘটনা ঘটলো সবকিছু তো জানতেই পারবেন। এছাড়া দেখতে পারবেন কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, যেগুলো দেখলে আপনারাও আনন্দ পাবেন। তো সাথেই থাকুন, ভিডিওর কোনো অংশই কিন্তু মিস করা যাবে না। তো চারদিকে ঘন কুয়াশা এবং এই কুয়াশার মধ্যেই মিশারি রওনা করেছে স্কুলে, কারণ আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন, জানুয়ারির এক তারিখ।
আসসালামু আলাইকুম সবাইকে, happy new year.
ওয়ালাইকুম আসসালাম, সবাইকে happy new year. তো মিশারি ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে আমার সাথে ফজরের নামাজ পড়ে দুই হাজার ছাব্বিশ সালটা শুরু করলো। আশা করি তোমার দুই হাজার ছাব্বিশ সালটা অনেক ভালো যাবে না বাবা?
হুম,
তো দেখেন মিশারি শীতের কাপড় চাপড় পরে টুপি পরে একদম রেডি। বাবা আজকে কি হবে?
আজকে বই দিবে।
আজকে মিশারিকে নতুন বই দিবে, এজন্য সে এই কুয়াশার মধ্যে স্কুলে যাচ্ছে। যাও বাবা, বেস্ট অফ লাক। বাইরে তো আরো বেশি কুয়াশা বাবা। তো মিশারির দাদু যাচ্ছে স্কুলের গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে, গাড়ি ওই রাস্তার কাছে আসবে। আজকে কোনো ক্লাস হবে না, বই দিবে, আলোচনা করবে, তারপর সাড়ে বারোটার দিকে ছুটি দিবে। যেহেতু মিশারি স্কুলের গাড়ি দিয়ে আসে, এজন্য আসতে আসতে অনেক দেরি হয়। ওই যে জায়গায় জায়গায় বাচ্চা নামায়, জায়গায় জায়গায় বাচ্চা উঠায়, আবার জায়গায় জায়গায় বাচ্চা নামায়, এই জন্য যেতেও দেরি হয়, আসতেও দেরি হয়। আর মিশারি সবার আগে গাড়িতে ওঠে। মেয়ে এখনো ঘুমাচ্ছে। আমি এক ধাপের রান্না শেষ করে ছেলেকে খাইয়ে রেডি করিয়ে স্কুলে পাঠাচ্ছি, আবার আরেক ধাপের রান্না শুরু করবো এখন। তো আজকে বছরের প্রথম দিন, সকালবেলা কি রান্না করছি দেখেন। যেহেতু কিছুদিন আগে মেহমানদারি করেছি, মাছ মাংস খেয়ে অবক্ত, তারপরেও খিচুড়ি রান্নার পরিকল্পনা আছে দুপুরের দিকে। তো দেখেন এখন কি রান্না করেছি। এদিক দিয়ে চেপা শুটকির ভর্তা বানিয়েছি, তারপরে মসুরের ডাল সিদ্ধ করেছি, ডালেরও ভর্তা বানাবো। এদিক দিয়ে বাঁধাকপি পলে নিয়েছি, বাঁধাকপি রান্না করব এই যে ছোট চিংড়ি দিয়ে। এছাড়া ইলিশ মাছ ভিজিয়েছি, ইলিশ মাছ রান্না করবো এই যে কাঁচকলা দিয়ে। কাঁচকলা কেটে নিয়েছি, একটু ভাপে দিব, ভাপে দিয়ে পানি ঝরিয়ে তারপর কাঁচকলাটা রান্না করব। আর এদিকটা পেঁয়াজ কেটে নিয়েছি। তো এই হচ্ছে সকালের রান্নাবান্না, ডালের ভর্তা, শুটকির ভর্তা, বাঁধাকপি ভাজি আর কাঁচকলা। আর যেটা বলেছি যে দুপুরের দিকে খিচুড়ি রান্নার পরিকল্পনা রয়েছে।
তো এই পাশ দিয়ে কি করছি, কাঁচকলা সিদ্ধ করে নিচ্ছি। দেখেছেন কলা থেকে যে কালো কালো পানি বেরোইতেছে, এই কলা সিদ্ধ করে যদি না রান্না করি তাহলে তরকারি কালো হয়ে যায়, তাই একটু ভাপ দিয়ে নিচ্ছি। এছাড়া এই পাশ দিয়ে দেখেন ডালের ভর্তা যে বানাচ্ছি, এগুলো হচ্ছে মরিচ ছাড়া, আমার শাশুড়ির জন্য শুধু লবণ আর সরিষার তেল দিয়েছে। আর এই যে মরিচ দিয়ে বানাবো আমাদের সবার জন্য। তো যে কোনো আইটেম কিন্তু আমি দুই রকম করে রান্না করি। এই যে কাঁচকলা যে দেখতে পাচ্ছেন, কাঁচকলাও মরিচ ছাড়া এবং মরিচ দিয়ে দুইভাবে তরকারি রান্না করব। শুধু বাঁধাকপি ভাজিটা আমার শাশুড়ি খাবে না। এছাড়া এই যে ডালের ভর্তা আর কাঁচকলার তরকারি আমার শাশুড়ির জন্য আলাদা মরিচ ছাড়া রান্না করে দিব। আর এই যে শুকনা মরিচ আমি সবসময় দেখেন ভেজে বয়ামের মধ্যে রেখে দেই, যাতে করে আমার কাজ করতে সুবিধা হয়। এদিক দিয়ে দেখেন এখনও ঘন কুয়াশা, আজকে সারাদিন রোদ উঠবে কিনা জানি না। আর এখনও কিন্তু কেউই ঘুম থেকে ওঠে নাই। আমার শাশুড়ি মিশারিকে স্কুলের গাড়িতে তুইলা দিয়া আবার এসে শুয়ে রয়েছে, এবং বাকিরা হৃদয় সৈতি কেউ ঘুম থেকে ওঠে নাই, মিশ্রা তো ওঠে নাই। আর আমার যা বাড়িতে নাই, যা গেছে বাপের বাড়ি বেড়াইতে, মানে বছরের প্রথম দিন বাপের বাড়িতে কাটাইবো। তো আমার রান্না বান্না এখনও চলছে। সকাল সকালই রান্না বান্না করছি, যেহেতু দুপুর হলেও করতে হবে, সকাল হলেও করতে হবে। আর যেটা বলেছে যে দুপুরে কিংবা বিকেলে খিচুড়ি রান্নার পরিকল্পনা আছে, তো সেই অনুযায়ী এগুচ্ছি। এত শীত করছে, তো সেই সকাল থেকে রান্না বসিয়েছি। চলুন দেখি রান্নার কি হাল, কি অবস্থা। তো এই পাশ দিয়ে ইলিশ মাছ দিয়ে কাঁচকলার তরকারি রান্না করছি ঝাল দিয়ে। আর আমার শাশুড়ির জন্য যেটা ঝাল ছাড়া সেটা অলরেডি রান্না করে ফেলেছি। আর এই পাশ দিয়ে চিংড়ি দিয়ে বাঁধাকপি ভাজি করছি, এটাও রান্না চলছে। এছাড়া ডালের ভর্তা হয়ে গেছে, বাকি রইল কি ভাত রান্না করার আর বাবুর পানি গরম করা। তো এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে। আর কাঁচকলার তরকারির মধ্যে আমি কি করি, আদা রসুনও দেই, জিরার গুঁড়াও দেই, শুধু গরম মশলাটা দেই না। তো চিকন চালের ভাত, ভাতের বলক আসলেই মার গালতে হয়। তো হয়ে গেছে ভাত, এখন আমি মার গেলে নিব। আর শেষ রান্না বান্না। হ্যাঁ মাইশা, আজকে কি দিন?
হ্যাঁ, আজকে happy
আজকে কি দিন? happy ইয়ার।
New Year, happy new year.
আজকে বলে হ্যাপি ইয়ার। হ্যাঁ, happy new year.
happy new year,
Happy new ইয়ারে কি করতে হয়?
happy new year ঘুরতে যাওয়ার লাগে,
ঘুরতে যাওয়া লাগে। আর কি করা লাগে?
বাজি বুড়া
বাজি ফুটার লাগে। আর কি করা লাগে?
বাসে উঠার লাগে।
আর মেকআপ করে দেওয়া লাগে।
মেকআপ করে দেওয়া লাগে। এই সৈতি, কয় সাল শুরু?
ছাব্বিশ সাল, দুই হাজার ছাব্বিশ সাল।
ছাব্বিশ সাল, দুই হাজার ছাব্বিশ সাল না দুই হাজার আঠাশ সাল? শিওর তুমি দুই হাজার ছাব্বিশ?
আম্মা কইছে
পঁচিশের আঠাশ হয় না তো ছাব্বিশ হয়।
আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়েছে, পঁচিশের পর ছাব্বিশ।
আমার মা আমার মা কাছে একটু যদি থেকে একটু সাজুগুজু করছে আর একটু গান দিতে নাচতে গেছিলাম।
তোমার আম্মু কাছে একটু সাজুগুজু করে গান দিয়ে নাস্তা। ও, এভাবে সে happy new year পালন করবো।
কেক কাটা লাগবো না আর।
কই ফুটছে কাপড় দেখি, আসল দিয়া। তো এই যে নতুন শাড়ি কাপড়টা পুড়ে গেছে, আনফরচুনেটলি পুড়ে গেছে, আগুন লেগে গেছে। মানে গায়ের মধ্যে যে আগুন লাগে নাই সেটাই হচ্ছে বড় কথা। আমার শাশুড়ি মার পরনের কাপড়ের মধ্যে আগুন লাগছে। মানে ওনার কি অভ্যাস, শীতকাল আসলে আগুন পোহায়, তো আগুন পোহাইতে গিয়া কাপড়ের মধ্যে আগুন লেগে গেছে। মানে তৎক্ষণাৎ দেখে ফেলার কারণে কোনো দুর্ঘটনা ঘটে নাই। কোথায় পুড়ছে দেখেন, এই যে দেখছেন, দেখছেন কতটুক পুড়ছে, অনেকটুক পড়ছে না। মানে আল্লাহ বাঁচাইছে যে শরীরের মধ্যে আগুন লাগে নাই, কাপড়ের উপর দিয়ে গেছে। তো এইটা দিয়ে এখন কাঁথা সেলাই করে ফেলা হবে, এছাড়া আর কোনো উপায় নেই, এটা তো আর পরা যাইব না। তো আজকে বছরের প্রথম দিন, সকালে কুয়াশা থাকলেও কিন্তু বারোটার পরে গিয়ে রোদ উঠছে, এবং রোদ ওঠার কারণে ভিজা কাপড় যেগুলো ছিল ওইগুলা বাইরে শুকাইতে দিছি, প্লাস বাড়ির ভিতরেও কিন্তু অনেক কাপড় শুকাইতে দিছি। এবং আমি কি করতেছি, এইখানে একটু বসছি রোদের মধ্যে রোদ পোহানোর জন্য। আর মিশারি কিন্তু এখনো স্কুল থেকে আসে নাই, অপেক্ষায় আছি, এই রাস্তা দিয়ে সে আসবে। আসো বাবা আসো, তোমারই অপেক্ষায় আমরা। দেখেন আমার ব্রিলিয়ান্ট মিশারি আসতেছে। সকালে শীতের কাপড় পরাই দিছি, এখন এগুলা খুইলা ব্যাগের ভিতরে ঢুকাইয়া তারপরে আসতেছে। মিশারির দাদু কাছে হুজুরের বেতন দিত, এখনো আসে নাই। তো আমি আগাইলাম যে দেখি ছেলে আসে কিনা, মাইশারি নিয়ে আগাইলাম। কি খবর বাবা, নতুন বই পেয়েছ? কয়টা বই পেয়েছ?
পাঁচটা
পাঁচটা বই পেয়েছ। যাও যাও তাড়াতাড়ি বাড়িতে যাও, তোমার জন্য ওয়েট করতেছি। আমার ছেলে আবার স্কুলে যাওয়া শুরু করেছে নতুন বছরে। আর কোনো বন্ধ নাই।
বন্ধ আছে।
কিসের বন্ধ?
কাল কালকে বন্ধ, পরশু দিন বন্ধ, সানডে তো বন্ধ, আবার চোদ্দ তারিখে বন্ধ।
এত বন্ধ কিসের? জানুয়ারি মাস শুরু হয়েছে, এখন রেগুলার ক্লাস হবে, আবার বলে বন্ধ। শোনো, তোমার নানুর বাড়ি থেকে তো আমাকে ফোন দিতেছে কবে যাব কবে যাব, তাহলে কি বলে দিব কবে যাব? ওকে। দেখেন মিশারি বাড়িতেও ঢুকে নাই, এইখানে আমাদের বই দেখাই দিব। কয়টা জানি বই দিচ্ছে?
পাঁচটা।
পাঁচটা বই দিয়েছে। এই যে দেখেন আমার মিশারি নতুন বছরে নতুন বই পেয়েছে। একটা বই তো পড়েই যেতেছে। বাবা, নতুন বই পেয়ে কি তুমি অনেক খুশি? তুমি নতুন বইয়ের গ্রান জানো কত সুন্দর? গ্রান নাও, খোলো, খুলে গ্রান নাও।
আমি ক্লাসে নিয়ে নিছি।
ক্লাসে গ্রান নিয়ে নিছো? আমরা তো আগে নতুন বই দিলে আগে গ্রান নিতাম। তাহলে তোমার নতুন মিশন শুরু, আজকে থেকে ভালো করে স্টাডি করা শুরু করো, আরো ভালো করতে হবে। ওকে?
এই যে এগুলাই পাঁচটা দিছে বই।
পাঁচটা ভালো হয়েছে, বলা সিধা করা করবা গেলে গাও।
এগুলা এগুলা নতুন খাতা না, এগুলো খাতা না, এগুলো বই।
মিশারি তার দাদুর সাথে ফায়ার, কেন তাকে এগিয়ে আনতে গেল না? বললাম না তোমার দাদু হুজুরের বেতন দিতে গেছে। হৃদয় রে কইতে কইতে ওর আসার টাইম হয়ে গেছে। আমি গাড়িওয়ালার ফোন দিছি, বলতাছে দুই মিনিট রয়েছে।
আমি তো জানি না, তো তাড়াতাড়ি আয় করবো, তো পরে যেতাম বিকালে। আমরা তো রাস্তা নিরিবিলিতে হয় ভিডিওটা বলা।
হুম, এখন দিয়ে দিব ধনে পাতা। পাতলা খিচুড়ি বলেন কিংবা ভুনা খিচুড়ি, ধনে পাতা দিলে কিন্তু সুন্দর গ্রান হয়, খেতেও মজা লাগে। তো এখন মাংস, খিচুড়ি, ধনে পাতা সব আমি একসাথে মিশিয়ে দিচ্ছি। আজকেও কিন্তু বড় হাঁড়িতে রান্না করেছি। ওই দিন রান্না করেছিলাম গরুর মাংস দিয়ে, আজকে রান্না করলাম মুরগির মাংস দিয়ে। তো আরেকটু রান্না করব, তারপর চুলাটা বন্ধ করে দিব, কারণ পাতলা খিচুড়ি একটু পানি থাকতে থাকতে নামিয়ে ফেলতে হয়, নয়তো আবার বেশি ঘন হয়ে যায়। আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির এক তারিখ, তার মানে কি নতুন বছর শুরু হয়ে গেছে। এবং আজকে নতুন বছরের প্রথম দিনে আমরা সবাই রেডি হয়ে আপনাদেরকে শুভকামনা জানাবো। তো আমাদের পরিবারের পক্ষ থেকে সবার প্রতি রইল ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা। Happy new year! কত happy new year two thousand twenty six. Mishari কত সাল?
Two thousand twenty six.
আজকে কত তারিখ?
আর কি?
আজকে কত তারিখ
নাই,
এক তারিখ।
মনে নাই।
এক তারিখ।
আজকে কি মাম্মা তোমার জীবনের প্রথম happy new year? হ্যাঁ, তো আজকে নতুন বছর, নতুন বছরে আমরা আপনাদেরকে কিছু বার্তা দিতে যাচ্ছি। প্রথম বার্তাটা দিবে মাইশা, বলো কিছু একটা বলো।
আজকে এক বিরিয়ানির নাম আছে, সবাই বাড়িতে আসছে।
আজকে বলে বিরিয়ানি রান্না হয়েছে, সবাই বাড়িতে আসতেন, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। মিশারি তুমি কিছু বলো দর্শকদের, আজকে কিছু জিজ্ঞেস করতে চাও আমার দর্শকদের?
যে তিন মিলিয়ন হতে এত দেরি কেন হচ্ছে, তাড়াতাড়ি বলুন।
তালি! আমার আব্বু জানে কি বলছে, বলছে যে তার মার ইউটিউব চ্যানেলে এখনো কেন তিন মিলিয়ন হচ্ছে না, এখনো কেন এত দেরি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন। জয়তী, তুমি আমার দর্শকদের কোনো ধাঁধা দিতে চাও? ধাঁধা, দর্শকরা রেডি থাকেন, ও আপনাদের ধাঁধা দিব, উত্তর কিন্তু দিতে হবে।
একটা মুরগি দুই দিনে দুইটা ডিম পারে, তাই সাতটা মোরগ সাত দিনে কয়টা ডিম পারে?
হুম,
সাতটা।
আনসার বলে দিলে হবে। চৈতির ধাঁধা হচ্ছে একটা মুরগি একদিনে একটা ডিম পারে, তাহলে সাতটা মুরগ সাত দিনে কয়টা ডিম পারবে? উত্তরটা দিয়ে দেন।
সাতটা।
তো দর্শক বন্ধুরা, সবাই তো একটু একটু পারফর্ম করেছে, আমি আপনাদেরকে কিছু বলতে চাই। সেটা হচ্ছে, তুমি কি জানো দুনিয়ার কোথাও ঘুরতে গেলে পাসপোর্ট আর ভিসা লাগে, কিন্তু আমার লাগে না। কারণ
আমার পুরো দুনিয়াটাই তুমি।
আমার পুরা দুনিয়াটাই তুমি, যেখানেই যাই তোমাকেই পাই, তোমাকেই দেখি। এজন্য আমার কোনো পাসপোর্টও লাগে না, ভিসাও লাগে না, শুধু নাম নিলেই হয় যে আমি যাব। যাই হোক, আপনাদের সাথে মজা করছি, যেহেতু বছরের প্রথম দিন। প্রথম দিনটা যদি একটু আমরা হাসি, একটু হাসি ঠাট্টা করি, একটু মজা করি, তাহলে পুরা বছরটাই আমাদের আনন্দ ফুর্তিতে যাবে। তো সাথেই থাকুন। তো এদিক দিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। সবার আগে বিসমিল্লাহ করেছি হৃদয়কে দিয়ে। হৃদয় কেমন হয়েছে?
কি বলবো, কি
কি বলবো দুঃখের কথা, বাবির হাতের রান্না আজকে এত খারাপ হয়েছে, এত খারাপ হয়েছে, মুখে দেওয়ার মতো না।
না না, এটা আমার মনে কথা তুমি কেমনে কইবা? আমার মনে কথা আমি জানি এত ভালো কেমনে রান্ধো।
এত ভালো কেমনে রান্ধি?
এটা ওই যে আমার আম্মুর একটু শিখাই দিও কেমনে রান্ধো।
ও তোমার আম্মুরে শিখা মুখে কই বাজায়, আমি বিয়া করলে আমার বউর একটু শিখাই দিও।
যদি ফুপির কাছে সাজতে যাইতেছি।
কি তুমি নতুন কাপড় পইরা চৈতির কাছে সাজতে যাইতেছ?
জি
কেন আজকে নতুন কাপড় পরছো? নতুন বছর দেখা, নতুন বছরে নতুন কাপড়, ভেরি গুড।
জি।
যাও সাজো গিয়া। হাতে মেহেদি দিছ? দেখি আমরা হাতের মেহেদি। ওয়াও, নতুন বছর হয়েছে মাইশার, আমাদের কারণ নতুন বছর না, কারণ আমাদের হাতে দেখেন মেহেদি নাই, অথচ মাইশার হাতে দেখেন মেহেদি। ওয়াও, তোমরাই পালন করো নতুন বছর। হুম, আমরা আগামী বছর পালন করবো না।
আচ্ছা।
আচ্ছা যাও সাহায্য হোগা। তো এই যে দেখুন সবার সামনে রয়েছে চিতই পিঠা, এছাড়াও রয়েছে দুই রকমের ভর্তা, শুটকির ভর্তা আর সরিষার ভর্তা। গরম গরম খাওয়া হবে চিতই পিঠা। আজকে কিন্তু আমরা গরুর মাংসের আয়োজন করি নাই, আজকে হচ্ছে ভর্তার আয়োজন। ভর্তা দিয়ে চিতই পিঠা। শীতকালে বিভিন্ন দোকানে রাস্তার পাশে চিতই পিঠা, ভাপা পিঠা কিন্তু বিক্রি করে। আমার মাম্মাও খাচ্ছে চিতই পিঠা। চৈতির কি চিতই পিঠা পছন্দ নাকি? কি পিঠা পছন্দ?
ফুল পিঠা।
ফুল পিঠা। ফুল পিঠা তো দীর্ঘমেয়াদী, বাইজা অনেক দিন পর্যন্ত রাইখা খাওয়া যায়, কিন্তু তৎক্ষণাৎ বানায়া খাওয়ার পিঠা হয়েছে কি চিতই পিঠা, তেলের পিঠা, ভাপা পিঠা, পুলি পিঠা, বুঝছো? আমার কাছে সবচেয়ে পছন্দ হচ্ছে ভাপা পিঠা, তারপরে চিতই পিঠা, তারপর পুলি পিঠা।
চোখ দিয়ে পানি বেরোচ্ছে।
দাগ লাগতেছে? সরিষা কিন্তু দাগ, চোখ দিয়া পানি বেরোয়, নাক দিয়া পানি বেরোয়। আবার খাইতে পারলে উপকার, ঠান্ডার উপকার। দেখছেন নি আমাদের মিশরাতুল জজমে মুসকি মুসকি হাসে আর পিঠা খায়। আর তো দাও তার মুখে। ইয়ে পিঠার সিজনে যদি পিঠা না খায় তাহলে কি হবে?
ইয়াস।
পিঠার সিজনে মন ভইরা পিঠা খাইতে হয়, যাতে করে আবার আগামী বছর পিঠা খাইতে পারে। উফ, আমার মিশারির কি একটা অভ্যাস হয়েছে এখন জানেন, ও খাইতে বসলে ওর বোনের মুখেও দেয়, ওর মুখেও দেয়, দুইজনে মিলে জিল্লা খায়। আমি ঘুম থেকে উঠছো? মাত্র ঘুম থেকে উঠছি, উঠার পরে ওই পিঠা দিছি সামনে, নয়তো কান্নাকাটি ব্যা ব্যা করতেছে। কি আসছে আবার? আবার কাকে দেখা যায়? কে ছবি দেয় গো আবার? কে ছবি দেয়? তো আপনাদেরকে আরো এক রকমের পিঠা দেখাই, শুধু চিতই পিঠা না, এটা হচ্ছে ডিম চিতই পিঠা। মানে চিতই পিঠার উপরে ডিম ভেঙে দিয়ে বানানো হয়েছে ডিম চিতই। আব্বা জান টেস্ট করো ডিম চিতই।
গরম।
গরম, ওই যে ভর্তা মিশারি খেতে পারছিল না, বলতেছে ঝাল ঝাল। তো ডিম চিতই পিঠা এখন সে মজা করে খাবে উইদাউট ঝাল। ওফ, টেস্ট কেমন মাম্মা?
সব পিঠা থেকে বেশি টেস্ট।
সব পিঠা থেকে বেশি টেস্ট হচ্ছে এই ডিম চিতই পিঠা।
হুম।
আরে মিশারি পাগল দিওয়ানা হয়ে গেছে ডিম চিতই পিঠার গো। তো জয়তী জীবনের প্রথম মনে হয় ডিম চিতই পিঠা খাইতেছো না? টেস্ট কেমন বলো?
এগুলোর ভালোই না।
এগুলা থেকে ভালো এটা। ডিম চিতই দেখতে যেমন সুন্দর, খেতেও মজা না? সেও বলতাছি যে অনেক ঝাল হয়ে গেছে ভর্তা, আর একটু বাড়ায় দেওয়ার দরকার ছিল ঝাল। আমাজান মাথা মাথার মধ্যে এটা কি পড়ছেন? এটা কি পড়ছেন মাথার মধ্যে? মাথার মধ্যে নাকি টুপি পরে দেখেন তার ভাইয়ের কাঁধের উপর উঠে পড়ছে। মাশাআল্লাহ। আম্মা মাথার মধ্যে একটা বাউ পড়ছো? বাউ মাথার মধ্যে? ও কোনো জিনিস পরে না, এই যে দেখেন টুপিটা টেনে টেনে খুলে ফেলতেছে। উফ, তার অসহ্য লাগে গো, বাড়তি কিছু পড়তে তার অসহ্য লাগে, সে বিরক্ত, কখন সে খুলবে টেনে টুনে সেই চিন্তায়।